আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার, মার্কেট তো বন্ধ, কিন্তু তারপরও ফুটপাত থেকে অফিয়ার জন্য কিছু কাপড় কিনবো। বাবা এখন উঠো না, গাড়ি বের করবো তো, গাড়ি বাহিরে বের করবো না।
হুম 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 তবে থাকতে হবে, তবে তুমি আমার বন্ধু। বাবা তুমি আমার বন্ধু হও না?
হুম
তুমি আমার বন্ধু হও না?
হুম, আমি তোমার বন্ধু হই।
হ্যাঁ। তাহলে বন্ধু হও কে?
হ্যাঁ, আমি তোমার বন্ধুই।
তাহলে আমার বাবা তুমি বন্ধু হও, বাবা তুমি বন্ধু।
হ্যাঁ, বাবাই তো বন্ধু হয়।
ও বাবা বন্ধু কইলে কিন্তু মান্দা কই?
বাবা বন্ধু হয়?
হ্যাঁ, বন্ধু বলতে হয় আর বাবা বলতে হয় না। বাবা
হুম, আসো তুমি, আসো আসো,
কোখান থেকে
বাইরে আসো। প্রত্যেক মেয়ের বাবা তার মেয়ের জন্য বন্ধু হয়ে যাবেন, নাইলে কিন্তু আপনার মেয়ের বন্ধু অন্য আরেকজন হয়ে যাবে।
হ্যাঁ
বাবা উঠতে পারবা?
হ্যাঁ
আস্তে আস্তে ওঠো। হ্যাঁ, উঠতে পারছো?
হুম
ঠিক আছে বন্ধুরা, যাই, আমাদের ক্যামেরা ধরার মতো কেউ নাই এখন, যেহেতু গাড়ি চালানো লাগবে সেহেতু কিছুক্ষণের জন্য ভিডিও বন্ধ থাক, কিছুক্ষণ পর আবার দেখা হবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ফুটপাতের দোকানে চলে আসলাম, দেখি কি আছে।
গাড়ি আইসে গাড়ি আইসে
ওর প্লাজো আছে?
স্যার
হ্যাঁ। ফুটপাতের দোকানের কাপড়ের কোয়ালিটি একবারে খারাপ না, মোটামুটি ভালোই, দামেও মোটামুটি সাশ্রয়।
আমার পায়ে নুক দেয়। মা আমার অনেক পছন্দ।
এই একই কাপড় দোকানে কিনতে গেলে দামে প্রায় দেড় গুণ।
হুম বাবা এটা এরকম
কত সুন্দর প্লাজো দেখেন, কালারগুলিও চমৎকার,
কালার আছে, ছাপার আছে।
সাবান সাবান নিবে।
কাপড়গুলি হাত ধরতেও সফট, মোটামুটি ভালোই।
হ্যাঁ, এটাই তো আমার।
ওর খাটবে?
হুম,
কত করে?
হ্যাঁ থাকবে থাকবো
ওই ভাই একবার একশো দশ টাকা নিতে পারবেন,
হুম,
দশ টাকা।
একশো দশ টাকা দেওয়া যাবে।
হ্যাঁ বাবা বাবা লাইকা দাও, আমার হাত ব্যথা।
দেখেন তো আর এসে লাগে কিনা। বাবা
বাবা
এই যে মাপ পর্যন্ত, এখন মাপ পর্যন্ত হবে, তার মাপ পর্যন্ত হবে, এখন তার মাপ পর্যন্ত হবে।
দেখো তো বাবা। হুম, কি বাবা, কি
বাবা এটা আবার রাহো। বাবা এটা কি ছোট বাবুর উপরে না।
রাবার রাখবো? এ দাও।
নাও আবার নাও, তুমি নিয়ে যাও।
কালারটা দেখেন, কাপড়গুলিও কিন্তু খারাপ না, মোটামুটি ভালোই। একশো করে রাখেন,
কমবে না হুজুর?
একশো করে রাখেন। এই এই দুইটা, এই দুইটা দেন,
না মামা,
আমি হানাস সবাই এখানে বইয়া থাকি তো
একটা একটা। আর
আচ্ছা
আর নাই কোনো কালার নাই?
বাবা ব্যথা করে।
আচ্ছা,
দেখি। আমার মনে হয় দোকানের চেয়েও ফুটপাতের দোকানে ভ্যারাইটিস কালার পাওয়া যায়।
বাবা আমার
খুব সুন্দর সুন্দর কালার দেখেন।
না, এটা আমার অনেক
একই সাইজ না?
হুম, একই সাইজ সমান।
পছন্দ আমার।
এইটাও দেন। বাচ্চাদের কাপড় চোপড় অনেক বেশি দরকার হয়,
দেখো
এটা দিন, এটা সুন্দর
এখন তো আরো বৃষ্টির সিজন, বারবার পানি নাড়তে যায়, কাপড় চোপড় ভিজায় ফেলে।
এটা তো ভালো না তো।
ঠিক আছে।
আবার হালকা পাতলা ভিজলা ভিজা কাপড় পরনে থাকলে আবার তা থেকে ঠান্ডা লেগে যায়।
চারটা, চারটা কি চারশো চারশো টাকা আসবে?
ইদি দশ টাকা নাকি?
চারশো টাকা আপনি চারশো টাকা আসছে, আপনি হিসেবে চারশো টাকা আসছে।
হ্যাঁ দেন,
দশ টাকা পাঁচশো।
আর দরদাম করলাম না,
না ভাই, আমি ওরকম দাম চাই না ভাই। আপনি কি আমার আগে এত সম্মান দিচ্ছে, আপনি স্যার সালামটা পাইতো দিয়ে আগে সালাম দিতে হয়ে হলো আগে
আমার ভূতে খাইয়ে লাইছি বাবা, জানো
ভালো। আমি আপনি দিব এর আগে আপনি আমাকে দিয়ে আনছেন, ধন্যবাদ ভাই।
ঠিক আছে বাবা।
একটা ভূতে একটা আঙ্কেল আইছিল, একটা গুরু আইছিল।
ভাইয়া এই যে আম্মু
আর রাস্তা যায় না বাবা, ওখানে বসো।
আম্মু রাস্তা দেবে না গাড়ি আর কি লাগবে ভাই?
গেঞ্জি আছে নাকি?
একদম
হুম,
বাবা আমার তো গেঞ্জি কিনা দাও না।
হাতাওয়ালা।
ফুটপাতের দোকানেও পাতলা পাতলা মোটা বিভিন্ন ধরনের গেঞ্জি পাওয়া যায়।
আমি গেঞ্জি কিনবো, গেঞ্জি কিনবো কিনবো।
সুন্দর সুন্দর কালার দেখেন, কত সুন্দর গেঞ্জি, আমার কাছে ভালোই লাগে। অনেক পাতলা পাতলা সুতি জামা কাপড়ও পাওয়া যায়। এই ফুটপাতের দোকানে হরেক রকমের জামা কাপড় পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের কাপড় চোপড় অনেক বেশি পাওয়া যায় এবং দামে মোটামুটি সাশ্রয়।
বাবা
এই যে এইভাবে
হ্যাঁ, এটা নিতে পারবেন।
তোমার ব্যাগ আনে নাই
এখান থেকে নেন, এখান থেকে একটা নেন, এখান থেকে দুটো নেন, এখান থেকে দুটো নেন।
এছাড়া আর নাই?
না, এছাড়া আর এছাড়া
জানো? একটা লাভটা দিবা, আমার লাভটা অনেক পছন্দ।
এরকম হাতে হবে।
মাইয়াদা, মাইয়াদা অনেক
এটা বড়টা দেওয়া লাগবে তাকে, এটা বড়টা
ও হাতওয়ালা নাই না
পছন্দ না?
না, হাতা লাগবে, হাতা
মাইয়াদা, মাইয়াদা অনেক পছন্দ না?
বাবা?
মাইয়াদা
সেইটাই তো নিচ্ছি।
হ্যাঁ, এটা বড়টা দেওয়া যাবে,
বড়দা কিন্তু দিবেন না।
না, হাতাওয়ালা দরকার।
হাতালা দিলে
হ্যাঁ মানে বড়টাই দিবেন, বড়টা দিবেন।
আর আমরা তো সাধারণত একটু সাশ্রয়ের কথাই কথাই চিন্তা করি, যেহেতু আমরা মধ্যবিত্ত, অত অর্থ সম্পদের মালিক আমরা না।
হ্যাঁ, বড়টা দিব, ঠিক আছে।
যাই হোক, আল্লাহ বরকত দান করুক।
না থাক, শুধু তাহলে ওই চারটে দিচ্ছেন না?
জি,
যারা মধ্যবিত্ত তাদের আয় বুঝে অবশ্যই ব্যয় করতে হবে।
বন্ধুরা দেখেন আমি ভিতরে জামা কিনছি,
মধ্যবিত্তদের যে কোনো একটা নীতিমালার উপরে চলতে হবে অবশ্যই।
হ্যাঁ, এগুলো লাগবে না,
না, ওগুলো তো দেখতে আমার কাছে পছন্দ হইতেছে না।
দেখো আর জামাও কিনছি, সুন্দর কিনছি।
এগুলো
কত সুন্দর আমাকে দেখা যাচ্ছে, দেখো কত।
না, ওগুলো কি ওই যে কুশি কাটা দেখা যায়?
আমি ছোট দাম আইছি জানো, এই যে আমার আর ভাই আছে, এই যে বড় দাম ভাই আছে জানো বেটারা।
আসলে বাচ্চাদের কাপড় চোপড় সাইজে মিলানো বড় কঠিন। কাপড় চোপড় এবং জুতা অনেক সময় বিভিন্ন ধরনের জুতো পাওয়া যায়, কিন্তু সাইজে মিলানো যায় না, কষ্ট হয়ে
হ্যাঁ
একই তো
যায়।
কত করে এগুলো?
এই যে আমি বড় দা বসি, বড় দা বসি, বড় দা
এগুলো একশো বিশ টাকা হবে,
কম কত সেটা বলেন।
একশো বিশ টাকা হবে, এটা একশো বিশ টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা বেশি, একশো একশো লাখ বেশি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিতে পারবেন।
হুম,
এই তার সাইজ মিলে
ওই একশো টাকা রাখেন,
একটা দুটো
একশো টাকা রাখলে।
একটাই দেন।
দাও, ওটা দাও, প্যাকেট করে দিই। সব বাচ্চা কাচ্চা কি বড় বড় গাছ দিব ভাই, অবশ্যই দিব।
একটা বড় ব্যাগ দিতেন।
আসলে বড় ব্যাগ আছে।
আর শুক্রবার তো একটু আগে ভাগে আসলাম, বিকেলবেলা অর্থাৎ আসরের পরে হইলে কিন্তু এই সমস্ত দোকানে অনেক ভিড় থাকে।
ফুটপাত থেকে নিলাম চারটা প্লাজো,
এই যে বড় ব্যাগ।
চারটা প্লাজো একটা গেঞ্জি, এক একটা একশো টাকা করে বলছে, পাঁচটা পাঁচশো টাকা।
চারটা প্লাজো আর একটা গেঞ্জি, না? একশো টাকা করে, পাঁচটা পাঁচশো টাকা না?
হ্যাঁ, পাঁচটা পাঁচশো টাকা দিয়ে ভাই আমাকে দিয়ে সম্মান দিছে, ভাইকে ধন্যবাদ। আমাকে আগেই সালাম দিয়ে দিছে, আমি সালাম দেওয়ার সাথে সাথে দেওয়ার আগেই ভাই আমাকে দিয়ে দিছে। এটার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
বাচ্চা জানি ভালো থাকে, সুস্থ থাকে, এইটা মনে করি ভাই। ভাই যেন আবার আসে আমার বোকালে।
আমিন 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 সুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দেন।
দোকানদার ভাই আমাদের জন্য দোয়া করলো, আমরাও দোয়া করি আল্লাহ ভাইয়ের ব্যবসায় বরকত দান করুক এবং হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করুক।
না কয় কি বাবু ডাপর হালিগা পিসান ডাপর।
আচ্ছা ঠিক আছে, চলো, টাকা দিয়ে দিচ্ছি, চলো।
যাই হোক, সর্বোপরি একদম শেষ পর্যায়ে যতটুকু কেনাকাটা করার কিনে ফেললাম।
আল্লাহ আইয়া পড়ছে, আইয়া আল্লাহ আইয়া পড়লো রে,
এখন বাসার দিকে রওনা।
আপনার পছন্দ
গারে
সবাই ভালো থাকবেন, সুস্থ
লাগবে?
আইয়া পড়লো রে, গারে আইয়া পড়লো রে।
থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
মালিক যাও।